আরজিকর হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে প্রতিবাদীদের মুখ কিভাবে বন্ধ করা হতো তা পথনাটিকার মাধ্যমে তুলে ধরা হলো উত্তর দিনাজপুরের নাটকের আঁতুড়ঘর কালিয়াগঞ্জ শহরে। প্রায় কুড়ি মিনিটের এই নাটকের মাধ্যমে কিভাবে চিকিৎসকেরা খুন হয়েছেন, রোগীরা প্রতিবাদ জানাতে গিয়ে কিডনি খুইয়েছেন, কিভাবে তিলোত্তমারা কালের অন্ধকারে হারিয়ে গিয়েছেন, এই সবই মেলে ধরলেন কালিয়াগঞ্জের বিশিষ্ট নাটক ব্যক্তিত্ব। বিচারহীন তিরিশ দিন আট সেপ্টেম্বর এমন অভিনব পথনাটিকার কি দেখতে বেশ মানুষ অপেক্ষা করেছিলেন। কোভিডের সময় কিভাবে এই হাসপাতাল থেকে কিডনি কেটে নেওয়া হতো, জ্যান্ত রোগীদের দেহ থেকে এসবও তুলে ধরা হতো। মেয়াদ উত্তীর্ণ ওষুধ থেকে শুরু করে সব কিছুই ছিল এদিনে পথনাটিকার মূল প্রতিপাদ্য বিষয়। তবে অনেকেই গোড়াতে নাটক ছেড়ে বাড়ি ফিরতে চেয়েছিলেন, কিন্তু প্রায় কুড়ি মিনিটের প্রদর্শনীতে আরজিকর কাণ্ডকে মেলে ধরেন নাটকের অভিনেতা অভিনেত্রীরা, যা অপলক চোখে প্রত্যক্ষ করেছেন প্রতিটি মানুষ। তবে এই জাতীয় অনুষ্ঠান যে মানুষের হৃদয়ে দাগ কেটেছে তা উপস্থিত সকলেই স্বীকার করে নিয়েছেন।
তিলোত্তমা একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে ডাক্তার হওয়ার জন্য, আর বাবা মা ওকে বলে দিয়েছে মানুষের মতো মানুষ হবে মা।
মানুষ হও মা।
সে মানুষ হওয়ার শপথ নিয়েছে। মানুষ হওয়ার শপথ।
অনেক স্বপ্ন নিয়ে হাতে তুলে নিয়েছিল স্টেথোস্কোপ। দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করেছিল, চাকরিও পেয়েছিল। দেখে কিন্তু সে লেখেনি।
তোকেও কিন্তু নি ওই এখনকার নেতা মন্ত্রীর ছেলেদের মতন সিসিটিভি বন্ধ করে ওই মোবাইল নিয়ে পরীক্ষাও কিন্তু সে দেয়নি।
জেনেছিল শরীরের সব টুকিটাকি জিনিস, তাই রোগীর সেবা যত্ন করবে বলে হাতে তুলে নিয়েছিল ইঞ্জেকশন, ছুরি, কাঁচি।
ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা লেখাপড়া করে মানুষের মুখে ফুটিয়েছিল হাসি। কখনো কখনো পারিনি, কিন্তু হাল ছেড়ে দিইনি। কিন্তু তোমরা আমাকে
এখানে যা চাইবে তা পাবে, ভগবান মিশে যাবে। এখানে যা চাইবে তা পাবে, ভগবান মিলে যাবে। শুধু বিচার চাইলে বিচার মেলে না, বিচার চাইলে বিচার মেলে না।
আমি দেখে নিচ্ছি, যা যা। কোথায় যে পড়ে সব, কোথায় আছেন? ফটাফট অফিসে আসুন, আমি অতীতে অপেক্ষা করছি।
বস বস, ওর মা বাবা চলে এসছে, কে যেন খবর দিয়ে দিয়েছে, এখন কি করবো?
তো আমি কি করব বলতে পারছো না? বলতে পারছো না? পোস্টমর্টম চলছে, এখন দেখা করা যাবে না বডির সাথে, আইনি অমান্য আছে। আর বলতে পারোনি সুসাইড?
কিন্তু
বলেছিলাম স্যার, কিন্তু ওরা ওরা শোনেনি স্যার।
ওরা মানছে না স্যার।
তাহলে তাহলে পুলিশকে হস্তক্ষেপ করতে বলো, বলো আমি বলেছি। বাস্টার্ড, যাও যাও। এতক্ষণ সময় লাগে কেন? ঘুমিয়ে পড়েছিলাম নাকি?
স্যার, দশ মিনিটের মধ্যে আমরা, আর একটু তো সময় লাগবেই।
সময়টাই তো নেই, সময় নেই। যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি করে বডিটা চালিয়ে ফেললে ঝামেলা মুক্ত।
কিন্তু স্যার, এইখানেই পোস্টমর্টেম। স্যার, যদি জানাজানি হয়ে যায়? হ্যাঁ স্যার।
আমি বুঝে নেব। আমি
কিন্তু
সুন্দরবন যাবেন? সুন্দরবন, কার্শিয়াং, কম্পালসারি ওয়েটিং। ধরেন বরাবর। আর একটা কথা, সুসাইড, সুসাইড ব্যাপারটা যেন মনে থাকে।
বডিটা দেখেছেন স্যার? স্যার, বডিটা একবার দেখেছেন? কি করে সুইসাইড করলো?
তাহলে তাহলে কি করব?
তাহলে কি করব? তাহলে তাহলে কি করব? তাহলে কি করব স্যার?
তাহলে কি করবো স্যার?
তাহলে কি করবো স্যার?
আমি একটা সাজেশন দিব স্যার, একটা সাজেশন।
না
না,
তুমি কোনো সাজেশন দিতে পারো না,
তুমি কোনো সাজেশন দিতে পারো না,
তুমি কোনো সাজেশন দিতে পারো না,
কারণ কারণ তুমি মৃত।
আমি মৃত। বাহ, খুব সুন্দর কথা বললেন। কোন সংবিধানে লেখা আছে, কোন আইনে লেখা আছে মৃতদের কথা বলার অধিকার নেই?
নেই নেই নেই।
নেই, নেই, নেই। জানি জানি জানি, এই সমাজে নারীদের নিজের মতো বাঁচার অধিকার নেই। জানি, সবটা জানি। একজন মৃত ধর্ষিতা নারী কিছু বলার কোনো অধিকার নেই, আর তারপরে তো তাকে হত্যা।
হত্যা নয়, হত্যা নয়।
ও সুইসাইড, তাই না? সুইসাইড। কি ঠিক বললাম তো স্যার? হ্যাঁ, ঠিক বললাম তো? ওই যে দেখুন, তাকিয়ে দেখুন স্যার,
আমি সৌমিত্র বিশ্বাস স্যার, দু হাজার এক ফোর্থ ইয়ার। এই আমি এসেছিলাম এখানে ডাক্তারি দেখছি, ডাক্তারি পড়বো বলে। হঠাৎ করে আমি ওই গরিব মানুষের কিডনি বের করে দেখে নি স্যার একদিন হসপিটালে গিয়ে। তারপর আমি ভাগার চেষ্টা করি, আর ওই ডাক্তাররা এসে আমাকে সুইসাইড দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, সুসাইড সুসাইড।
সুইসাইড, তাই না? পৌলমী সাহা, সেকেন্ড ইয়ার, দু হাজার একুশ। কোভিডের সময় আমাকে আট সাত তলার বিল্ডিং থেকে
তুমি নিচে পড়ে গেছিলে।
সুইসাইড। সুইসাইড, নিজে ইচ্ছাকৃতভাবে সুইসাইড।
আমি ডক্টর গৌতম পাল, দু হাজার ষোলো আমার রুমের মধ্যে এসে আমার দেহটা ছিন্ন ভিন্ন করে বডিটাকে ডিকম্পোজ করেছিল।
ডাকাতি ডাকাতি। হ্যাঁ,
ডাকাতি, তাই না?
আরে তোমরা তো সবাই মরে গেছো, তোমাদের তোমাদের সবাই ভুলে গেছে।
ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের। ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের। ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে আমাদের।
আরে কি হচ্ছে নার্স, তাড়াতাড়ি করুন।
স্যার, এই এই ওষুধটা তো এক্সপায়ার হয়ে গেছে স্যার।
আরে ওষুধ এক্সপায়ারি হয়ে গেছে সেটাই তো জানাবেন নাকি? ওইটা ওষুধ খুলে ডিসপেন্সারিতে রাখুন, যাতে দর্শক না বুঝতে পারে যে এটা আমাদের নকল ওষুধ এক্সপায়ার হয়ে গেছে।
ওকে স্যার,
এই ওষুধ বেচে যদি টাকা না কামাই করি তাহলে ওপর মহলকে কে টাকা দিবে?
ওকে স্যার, আছে স্যার।
হ্যাঁ, আর ফ্রি স্যাম্পল কোথায়?
স্যার, এই যে ফ্রি স্যাম্পল।
ফ্রি স্যাম্পল নিয়ে আপনি নিচে চলে যাবেন, ওখানে দুজন দাঁড়িয়ে থাকে, ওদেরকে দিবেন, একটা টাকার বাক্স দিবে। চুপচাপ সিঁড়ির ওপর দিয়ে এখানে নিয়ে আসবেন, আমাকে কিন্তু টাকা পাঠাতে হবে। তাড়াতাড়ি করুন।
জাল ওষুধের কারবার চলছিল আর আমি দেখে ফেলেছিলাম। চক্র চক্র চালাচ্ছে ওরা, আর বাইরে ফ্রি স্যাম্পল ওষুধ বিক্রি হচ্ছে। তাই আমাদেরকে
স্যার দেখে ফেলেছে স্যার।
না না না, আমি কিছু দেখিনি, না না, আমি কিছু দেখিনি, না আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি,
না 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 ডাক্তার বাবু, ডাক্তার বাবু দেখতে নাই বাবু, দেখতে নাই ডাক্তার বাবু।
স্যার, এই যে বডি।
স্যার স্যার তাড়াতাড়ি করুন স্যার, স্যার তাড়াতাড়ি করুন, কেউ দেখবে স্যার, স্যার স্যার তাড়াতাড়ি করুন স্যার।
একটা একটা গরিব মেয়ে, ওকে অ্যাপেন্ডিক্সের নাম করে রাতের বেলা হসপিটালে নিয়ে এসেছিল। তারপরে ডাক্তার বাবু যারা খুব নাম করা, ওরা আস্তে আস্তে কিডনি বের করতে থাকে। ওই কিডনি বের করা আমি ভুল করে দেখিনি, আর ডাক্তার বাবু আমাকে দেখে না।
শুয়োরের বাচ্চা, তুই কিন্তু কিচ্ছু বলবি না।
আমি কিছু দেখিনি ডাক্তার বাবু, আমি কিন্তু দেখেছি সব। সাধারণ মানুষকে আমি কি জবাব দিব, মা বাবাকে কি জবাব দিব? এই ডাক্তারি করতে এসে এইসব কাজ করতেছি, কিছুতেই মানতে পারলাম না। চুপি সারে সোশ্যাল মিডিয়ায় সব ফাঁস করে দিলাম, আর চুপচাপ ঘরের ভেতর।
তারা মেরে ঝুলিয়ে দেয়।
আপনারা ভুল কাজ করছেন ডাক্তার বাবু, আমাকে
পাঁচ লাখ, পাঁচ লাখ দিলে ওরা আমার ফাঁস করিয়ে দেবে বলেছিল। আমি পারবো না স্যার, পাঁচ লাখ দিতে আমি পারবো না স্যার। স্যার আমার হাতটা ছাড়ুন স্যার, স্যার আমার হাত, স্যার আমার হাতটা ছাড়ুন স্যার, স্যার আমার হাতটা
দিতে পারবি না, শুতে তো পারবি।
স্যার, স্যার আমার হাতটা ছাড়ুন স্যার, ছাড়ুন।
শুনতে তো পারবি।
তারপরে আমি ছুটতে থাকি, আমি ছুটতে থাকি, ছুটতে ছুটতে আমার
এবারে চিৎকার করে বলো চাই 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 শাস্তি চাই ধর্ষক খুনিদের, নইলে গদি থেকে সরো।
আমরা পারিনি স্যার, আমরা পারিনি, আমরা পুলিশের কাছে যেতে পারিনি, কারণ আমরা ডাক্তার, বিপ্লবী নই। হ্যাঁ, আমরা ডাক্তার, বিপ্লবী নই। ওর মতো ওর মতো আমিও অনেক কিছু দেখে ফেলেছিলাম, অনেক কিছু জেনে ফেলেছিলাম জানেন স্যার। কিন্তু ভেবেছিলাম আমি একটা মধ্যবিত্ত মধ্যবিত্ত ঘরের মেয়ে, কিচ্ছুতে মন দেবো না, চুপচাপ পড়াশোনাটা চালিয়ে যাব। অনেক কষ্ট করে আমার বাবা মা আমাকে ডাক্তার বানিয়েছে, হ্যাঁ, তাই কোনো কিছুতে আমি মাথা ঘামাতাম না, চুপচাপ সব কিছু মুখ ভরে সহ্য করে নিতাম। কিন্তু দিনের পর দিন, দিনের পর দিন ওদের কালো মুখোশটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল। তারপর তারপর আমিও ঠিক করলাম, ডাক্তারি পড়েছি, শপথ নিয়েছি, এইভাবে তো চুপ করে বসে থাকার জন্য নয় স্যার, এইভাবে চুপ করে থাকার জন্য নয়। আমিও ঠিক করলাম আপনাদের বিরুদ্ধে কথা বলবো, পুরো সমাজটাকে জানাবো, পুরো সোসাইটিকে জানাবো আপনাদের কালো করতুতের কথা। হ্যাঁ, আমিও ধীরে ধীরে মুখ খুলতে শুরু করলাম, আর আপনারাও একটু একটু করে ভয় পেতে শুরু করলেন আমাকে। আপনাদের পুরো সিস্টেমটাই আমাকে সরিয়ে দিল। হ্যাঁ, আর তারা আমাকে খুন করলো। সিস্টেমটা যে ভয় পেয়ে গেছিল স্যার, তাই তারা আমাকে সরিয়ে দিয়েছে। কিন্তু স্যার, আমিও তো দাঁড়িয়েছিলাম কুরুক্ষেত্রের অর্জুনের মতো। আমাদের হাতে অস্ত্র ছিল না, কিন্তু আমাদের অস্ত্র তো ইনজেকশন, স্টেথোস্কোপ। কিন্তু আপনারা কি করলেন স্যার, কি করলেন? আমাদের পাশে এসে তো দাঁড়ালেন না, আমাদেরকে তো সাহায্য করলেন করলেন না। এই প্রশাসন, এই সমাজ, সমাজের উঁচু স্তরের লোক, আমার সহপাঠীরা, এমনকি আমার শিক্ষকেরা আমাকে হেরে যেতে বাধ্য করলেন। আমি হেরে গেলাম স্যার, হ্যাঁ আমি হেরে গেলাম। কিন্তু আপনারা তাও পরিবর্তন হলেন না। আমি খুব ভালো করে জানি স্যার, আপনি কোনো কথাই আমার শুনছেন না। এখানে উপস্থিত কোনো মানুষই আমার কোনো কথা শুনছে না। আপনি ভাবছেন কতক্ষণে কেসটা ধামা চাপা দেওয়া যাবে, কতক্ষণে সমস্যাটা ঝেড়ে ফেলা যাবে, আপনি তখন থেকে এটাই ভাবছেন স্যার। এক কাজ করুন, হ্যাঁ আপনি বরং বলে দিন আমাকে অ্যাসিডে পুড়িয়ে দিন, তাহলে তো খুব সহজে বাবা মার কাছে বডিটা দেখানো যাবে। অ্যাসিডে পুড়িয়ে দিলে তো আর আপনাদের কোনো দোষ থাকবে না, বলবেন মেয়ে মনের সুখে অ্যাসিড খেয়ে ফেলেছে। হ্যাঁ, আর আপনাদের ডাক্তারদের এই ভালো চেহারাটা, হ্যাঁ এই ভালো চেহারাটা সমাজের কাছে বহাল থাকবে। কিছুক্ষণ পর পোস্টমর্টেমে আমার যোনির বীর্যপাতের চুলচেরা বিশ্লেষণ হবে স্যার। এরপরেও কোনো মেয়ে আপনাদের মতো মানুষের সাথে সাহায্যে থাকবে তো থাকবে না। এরপরেও কেউ আপনাদের সাথে থাকবে না। মাথা নিচু করে আছেন কেন আপনারা? প্রত্যেকে মাথা নিচু করে আছেন কেন? আপনারা তো ডাক্তার, আপনারা তো শপথ গ্রহণ করেছিলেন, করেছিলেন না? কিন্তু কোথায় আপনাদের কথা, কোথায়? এক কাজ করুন স্যার, আমি বরং শুয়ে পড়ি, আপনারা কাজটা কমপ্লিট করে ফেলুন, তাই না? বেশ, আমি শুয়ে পড়ি। স্যার, এখন আমরা কি করব?
সুসাইড কিন্তু আর বলা যাবে না, সুসাইড কিন্তু বলা যাবে না, বলা যাবে না সুসাইড। তাহলে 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 হ্যাঁ, একটা প্ল্যান করতে হবে, মনে করতে হবে, মনে করতে হবে বহিরাগত কেউ এসে, এই পাগল টাইপের কেউ এসে এরকম একটা কিছু করে দিয়ে গেছে, ঠিক আছে? আর শুনুন, এই ঘটনাস্থলটা ভেঙে চুরে ফেলতে হবে, এভিডেন্স টেভিডেন্স যা আছে।
স্যার কালকে তাহলে খবর দিয়ে
হ্যাঁ, এই সবাই তো ভুলে যায়, হ্যাঁ, আর এবারও ভুলে যাবে, ভুলে যাবে, ভুলে যাবে,
ভুলে যাবে
ভুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই স্যার যেমন করে আমরা কামদুনির ঘটনা ভুলিয়ে রেখেছিলাম।
স্যার ভুলে গেছিলাম আমাদের সাহেবঘাটের কথা।
স্যার, ভুলে গেছিলাম পার্ক স্ট্রিটের কথা, ওই গুন্ডার ঘটনাটা। হ্যাঁ স্যার, হাতরাস, হাঁসখালি।
আর স্যার যা যা ঘটলো, মাটি আর যা যা ঘটেছে সব কিছু আমরা ভুলিয়ে রেখেছি।
হ্যাঁ, সব ভুলে যাবে, সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে।
সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে, সব ভুলে যাবে।
সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে, সবাই ভুলে যাবে।
তোমায় তোমায় কেউ মনে রাখবে না তিলোত্তমা, তোমায় কেউ মনে রাখবে না। হ্যাঁ, ওই দুদিন, শুধু দুদিন সবাই সবাই বলবে, করবে, দুটো মোমবাতি জ্বালাবে, ব্যাস সবাই ভুলে যাবে।
পথে নামো সাথী, পথে হবে বাঁচে না,
সবাই ভুলে যাবে, সবাই সবাই ভুলে যাবে।
সেদিনকে স্যার বলছিল, ভেবেছিল সাধারণ নাগরিক সব ভুলে যাবে, দুদিনেই ভুলে যাবে, কিন্তু স্যার আমরা স্যালুট জানাচ্ছি, আমরা কেউ ভুলিনি, আর আমরা।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বিচার যত পিছিয়ে যাবে, লড়াই তত এগিয়ে যাবে। বিচার যত পিছিয়ে যাবে, লড়াই তত এগিয়ে যাবে। বিচার যত পিছিয়ে যাবে, লড়াই তত এগিয়ে যাবে। নারী পুরুষ একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। নারী পুরুষ একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। নারী পুরুষ একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। We want justice. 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 We want justice.
রবিবার মাঝরাতে কালিয়াগঞ্জ শহরের পথনাটিকা প্রত্যক্ষ করে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.